ঠিক কিনা বলেন? ইহুদিরা তখন বলেছে নবীকে ছোট করার জন্য, আজকে ইহুদির টাকা গিয়ে আমার মতো লেবাস লাগিয়ে তারা এখন বলছে নবীকে ছোট করার জন্য। কিন্তু আমার মতো বোকা, আমার মতো সাধারণ মানুষ, শেখ নবীকে সিক্স টেক বললো আমার শেখ, কাউবয় বললো, গরু ছাগল বললো নবীরা আমার শেখ, নবী মূর্খ বললো হ্যাঁ আমার শেখ যেটা বলছে ঠিক আছে। কিরে ভাই, তুই আর কয়দিন অন্ধকারে থাকবি? আমাকে আপনারা ততক্ষণ ভালোবাসবেন যতক্ষণ আমি আমার নবীকে হায়াতুন নবী বলবো, জিন্দা নবী বলবো, শামসুদ্দোহা নবী বলবো, বদরুদ্দোজা নবী বলবো। আমার মুখ দিয়ে যদি এক সেকেন্ডের জন্য কিঞ্চিত পরিমাণ নবীর শানে বিয়াদবি হয়, সাথে সাথে আমি বিশ্বাস করি হারি শহরের মানুষ দাঁড়িয়ে যাবে, ওগো হুজুর আলোচনা স্টপ করেন, যেটা করেছেন সেটার জন্য তওবা করেন। আর আমি যদি তওবা না করি, এই মাইকে কথা বলা আরিফ রায়হান কাদেরীর জন্য হারাম, ঠিক কিনা বলেন?
সুবহানাল্লাহ।
ইহুদিরা আমার নবীকে হিংসা করত, আমার নবীকে কোনোভাবে বড় হতে দিত না। তারা চাইতো নবীকে কিভাবে ছোট করা যায়, খাটো করা যায়, তুচ্ছ তাচ্ছিল্য করা যায়, এই মেন্টালিটি রাখতো ইহুদির বাচ্চাগুলো। ইহুদির আমার নবীকে ছোট করার জন্য আমার নবীকে বলতো রাখাল। কি বলতো বলেন না ভাই? এখনের কথা বলছি না, তখনের কথা বলছি এগুলো। ইহুদির আমার নবীকে ছোট করার জন্য, হেয় করার জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আমার নবীকে বলতো রাখাল। সেই কথা আমার আল্লাহ সহ্য করতে পারে নাই, কারণ আল্লাহ তো আল্লাহর বন্ধুকে বড় বেশি মহব্বত করে। আল্লাহ নিজেই তো কোনোদিন আমার নবীকে নাম ধরে ডাকে নাই, অন্যজন ডাকলে সেটাকে মেনে নিতে পারবে? আর আল্লাহ তো পারবে না। আল্লাহ তো নবীকে বেইনতেহা মহব্বত করে, আমার নবীকে অন্যজন রাখাল বলবে, আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। আমার আল্লাহর বড় রাগ উঠে গেল। আমার আল্লাহ সূরা বাকারার দুইশত চার নম্বর আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ। বলেন কয় শত, কয় নম্বর আয়াত? দুইশত চার নম্বর আয়াত সূরা বাকারা আল্লাহ নাজিল করেছেন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমান ওয়ালো, হে ঈমানদারগণ। বেঈমানকে আল্লাহ বলছে না, কথা বুঝতেছেন? সতর্ক করতেছে ঈমানদারদেরকে, মুনাফিককে নয়, ইহুদিকে নয়, নাসারাকে নয়, যারা নবীকে চিনে, মহব্বত করে কালিমার দাওয়াত পেয়েছে, ঈমানদার, তাদেরকে সতর্ক করছে, বেঈমানকে নয়। কালিমার দাওয়াত পেয়ে যারা বেঈমানি করবে তাদেরকে নয়। আমার আল্লাহ ঈমানদারদেরকে নিশ্চিত করে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালো, লা বলিও না, বলিও না, লা তাকুলু রাইনা, আমার নবীকে রাখাল বলিও না। জোরে কোন সুবহানাল্লাহ। রাইনার অর্থ দুইটা, একটা হচ্ছে দয়ার নজর দান করুন, আর একটা হচ্ছে রাখাল। অর্থ দুইটা। কিন্তু ইহুদিরা রাইনা ব্যবহার করতো নবীকে ছোট করার জন্য, রাখাল বোঝানোর জন্য। আমার আল্লাহ ডাক দিচ্ছে ইমানদারদেরকে, যেন ইমানদাররা ইমান হারানো হয়। বলতেছে আমার নবীকে রাইনা বলিও না। ওগো আল্লাহ কি বলবো? আল্লাহ নিজে আবার শিখাই দিচ্ছে, নবীকে রাখাল বলতে যাইস না, আমি আল্লাহর কষ্ট লাগে। আল্লাহ কি বলবো? আমার আল্লাহ বলে ওয়াকুল উনজুরনা ওয়াসমাউ, যদি বলতে হয় বলো উনজুরনা, উনজুরনা, রাখাল বলিস না, যদি বলতে হয় উনজুরনা বল। হে নবী আমার দিকে দয়ার নজর দান করুন। শিখাই দিচ্ছে কে?
আল্লাহ।
ইহুদিকে শিখাই দিছে, বদমাশকে শিখাই দিছে, বিয়াদবকে শিখাই দিছে, বেঈমানকে শিখাই দিছে, ইমানদারকে শিখাই দিছে। সেজন্য আমরা ইমানদার যারা, নবীকে জীবনও রাখাল বলি নাই, কাউবয় বলি নাই, বলবো না। ঠিক কিনা বলেন? প্রয়োজনে জীবন চলে যাবে, হাসতে হাসতে জীবন দিয়ে দিব, তারপরেও কোনোদিন নবীর শানে কিঞ্চিত পরিমাণ বিয়াদবিমূলক শব্দ আসবে না। আর যদি কেউ যদি বলে, নাম ধরার দরকার নাই আমার, কেউ যদি বলে থাকে তাহলে বুঝে নিবেন ইহুদিরা তখন বলেছে, ইহুদির বংশ এখন বলছে। ঠিক কিনা বলেন? ইহুদিরা তখন বলেছে নবীকে ছোট করার জন্য, আজকে ইহুদির টাকা গিয়ে আমার মতো লেবাস লাগিয়ে তারা এখন বলছে নবীকে ছোট করার জন্য। কিন্তু আমার মতো বোকা, আমার মতো সাধারণ মানুষ, শেখ নবীকে সিক্স টেক বললো আমার শেখ, কাউবয় বললো, গরু ছাগল বললো নবীরা আমার শেখ, নবী মূর্খ বললো, হ্যাঁ আমার শেখ যেটা বলছে ঠিক আছে। কিরে ভাই তুই আর কয়দিন অন্ধকারে থাকবি? আমাকে আপনারা ততক্ষণ ভালোবাসবেন যতক্ষণ আমি আমার নবীকে হায়াতুন নবী বলবো, জিন্দা নবী বলবো, শামসুদ্দোহা নবী বলবো, বদরুদ্দোজা নবী বলবো। আমার মুখ দিয়ে যদি এক সেকেন্ডের জন্য কিঞ্চিত পরিমাণ নবীর শানে বিয়াদবি হয়, সাথে সাথে আমি বিশ্বাস করি হারি শহরের মানুষ দাঁড়িয়ে যাবে, ওগো হুজুর আলোচনা স্টপ করেন, যেটা করেছেন সেটার জন্য তওবা করেন। আর আমি যদি তওবা না করি, এই মাইকে কথা বলা আরিফ রায়হান কাদেরীর জন্য হারাম। ঠিক কিনা বলেন? যদি ভালোবাসতে হয় আল্লাহ এবং রসুলের জন্য ভালোবাসবো, যদি ঘৃণা করতে হয় তার সেলিব্রিটির জন্য বিনা ঘৃণা করবো না, আল্লাহ এবং রসুলের জন্য ঘৃণা করব। আজকে যদি ওমর ফারুক যদি থাকতো ভাই, আপনারা দেখতেন নবীকে রাখাল বলার সাথে সাথে তার শরীরে মাথা থাকতো না, ঠিক কিনা বলেন না? আজকে মুসলমানের অভাব নাই, উমর ফারুকের বড় অভাব। আজকে মুসলমানের অভাব নাই, ইলমুদ্দিনের বড় অভাব। একজন ইলমুদ্দিনের বড় অভাব হয়ে দাঁড়িয়েছে আজকে। হায় হায় হায়, কি করেছেন নবীর জন্য আপনি? সারা দিন যায় বিল্ডিং এর কাজে, রাত যায় বউয়ের ভালোবাসায়, কি করেছেন নবীর জন্য বলতে পারবেন? আসলে আমার নবী আপনাকে কত মহব্বত করত, তেষট্টি বছর আপনার জন্য শুধু চোখের পানি ছেড়েছে। এখন আপনি শত গুনাহ করার পরও মাপ পেয়ে যাচ্ছেন। আমার রসুল রওজায় বসে বসে এখন আপনার জন্য কান্দে। অন্যান্য নবীর উম্মতগণ যখন দোষ করত, ইনস্ট্যান্ট তার শাস্তি আসতো আল্লাহর পক্ষ থেকে। কিন্তু আপনি প্রতিদিন জেনা করেন, বেবিচার করেন, খারাপ কাজ করেন, রাহাজারি করেন, ফিতনা করেন, জিনা করেন, বেবিচার সব কিছু করার পরও এখনো পর্যন্ত আপনি শাস্তি পাচ্ছেন না। কারণ রওজায় বসে বসে আমার নবী আপনার জন্য ইস্তেগফার করতে করতে বলে, ওগো আল্লাহ, হালি শহরের ওই আব্দুল্লাহ ভুল করেছে, তুমি মাফ করে দাও। হালি শহরের কলিমুল্লাহ ভুল করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও। এখনো পর্যন্ত আপনি মাফ পাচ্ছেন আমার রসুলের ইস্তেগফারের কারণে, এখনো পর্যন্ত আপনি ক্ষমা পাচ্ছেন আমার রসুলের কারণে। উম্মত এখন রসুলটাকেই চিনে না। এখনো চিনেছেন আসলে আপনারা? চিনতে পারি নাই আমরা। আমাদের জন্য বড় দুঃখ, বড় আফসোস। না হলে আমাদের দেশে দাঁড়িয়ে কেউ বলতে পারতো কাউবয়? আমাদের শরীর থেকে রক্তক্ষরণ হওয়ার কথা ছিল। আমরা কাউবয় শোনার পরও বলছি যা বলেছে আসলে বুঝে শুনে বলছে, জ্ঞানী মানুষ। হায় হায় হায়, কিরকম অন্ধ হয়ে গেছি। আমার থেকে ওইরকম শিক্ষিত দরকার নাই তো ভাই, যে শিক্ষা দিয়ে নবীকে কাউবয় মনে করে। আমার থেকে ওই শিক্ষার দরকার যে শিক্ষা কম হতে পারে, নবীকে রহমতুল্লিল আলামিন মনে করে। কলমে শিক্ষা নাই আমি জানি, অসুবিধা নাই, কিন্তু কলমে নবী আছে, তার জুতা আমার মাথার উপর। কিন্তু আপনি ডিগ্রি নিয়ে এসেছেন আজাহার থেকে, কলবে নবীর মহব্বত নাই, খোদার কসম আপনাকে আমি স্যান্ডেলের ফিতার দুলু বালু মনে করি না। কি হবে আপনাকে দিয়ে ভাই? কি আপনার কি বৈশিষ্ট্য? আরে মুমিনের জন্য সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য নবীকে জান প্রাণ দিয়ে ভালোবাসা।